বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পবিত্র কুরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরাদের মধ্যে সূরা আল ইখলাস অন্যতম। আন্তরিকতা, পবিত্রতা এবং সূরা তাওহীদ হিসাবে পরিচিত। সূরা আল ইখলাস চারটি আয়াত নিয়ে গঠিত। এটি কোরআনের ১১২তম সূরা, যা আল্লাহর একতা এবং একত্বের উপর আলোকপাত করে। এই সূরাটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুরাইশদের বিরোধের সময় নাজিল হয়েছিল, যখন তারা নবীর উপাসনা করা আল্লাহর স্বতন্ত্র বৈশিষ্ট্যকে চ্যালেঞ্জ করেছিল। সূরা আল ইখলাসের চারটি আয়াতে রয়েছে, যার সবকটি একসাথে শাহাদাকে সমর্থন করে। ইসলামের স্তম্ভগুলির মধ্যে একটি, যা জোর দেয় যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। এর প্রথম আয়াতে আল্লাহর একাত্মবাদ ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় আয়াতে ঘোষণা করা হয়েছে যে আল্লাহ হলেন আস-সামাদ, যার অর্থ তার মধ্যে পরিপূর্ণতার সমস্ত বৈশিষ্ট্য রয়েছে। এই আয়াতটি ঘোষণা করে যে তিনি সেই ব্যক্তি যার উপর সবাই নির্ভর করে, কিন্তু তিনি কারো উপর নির্ভর করে না। এটা ইঙ্গিত করে যে তিনি তার সৃষ্টির বিপরীত। তৃতীয় আয়াতে বলা হয়েছে যে তিনি জন্মগ্রহণ করেননি বা তিনি কখনো জন্ম দেননি। চতুর্থ শেষ আয়াতে ঘোষণা করা হয়েছে যে তিনি তুলনার বাইরে এবং তার সমকক্ষ কেউ নয়। সূরা আল ইখলাস পাঠের উপকারিতা। বেশ কিছু হাদিস সূরা আল ইখলাসের ফজিলতকে স্পষ্টভাবে নির্দেশ করে। এই সূরাটি পাঠ করলে কুরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সমান সওয়াব পাওয়া যায়, যার মানে হলো তিনবার পাঠ করলে পবিত্র কুরআন তেলাওয়াতের সমান সওয়াব পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে যারা এই সূরাটি পাঠ করবে তাদের জন্য আল্লাহ দুনিয়া এবং পরের সমস্ত কল্যাণ একত্র করবেন। যে যারা এই সূরাটি পাঠ করবে তাদের সমস্ত গুনাহ এবং তাদের পিতামাতা সন্তানদের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন।